বাগডোগরা এয়ারপোর্ট কেপিপি ড্রাইভার ইউনিয়নের তিন বছরকিয়া প্রতিষ্ঠাতা দিবস পালন হইল শনিবার। দুই থাকি আড়াইশো ট্রাক্সি ড্রাইভার মিলিত হইয়া বাগডোগরা মুলাইজত মাঠত এক জনসভা আরও মিলন মেলায় গঠন হয় সগায়। জাতীয় পতাকা আর দলীয় পতাকা তুলিয়া প্রতিষ্ঠাতা দিনটা পালন করিল সংগঠনের নেতাকর্মীগিলা। আজিকার এই অনুষ্ঠানত উপস্থিত আছিলেন কেপিপি সভাপতি অমিত রায়, Salugara checkpost Rajbanshi driver union আরও N G P K P P driver association, Maynaguri থাকি K P P driver association, Malbazar, Islampur, Raiganj আর কালিয়াগঞ্জের নানান জায়গা থাকি আইসা ট্রাক্সি ড্রাইভারের সংগঠনের সদস্যগিলা মিলিয়া আজিকার দিনত এক মিলন মেলার জোগাড় হয়।
আজি দীর্ঘ পথ অতিক্রম করার পরে আজি আমার দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে আমরা একটা ড্রাইভার ওয়ার্কার ইউনিয়ন তৈরি করতে পারিছি। বিশেষত রাজবংশী বা কামতাপুরী মানসিগুলার একতার জন্য, বিশেষ করে ড্রাইভার যেগুলা ইউনিয়ন, যেগুলা এয়ারপোর্টে কাজ করেছে, যেগুলা এনজিপিতে কাজ করেছে, সেগুলা একতার জন্য বিভিন্ন আমরা দেখা পাই যে বিভিন্ন জাতির আলাদা আলাদা ইউনিয়ন আছে, কিন্তু আমার কামতাপুরী বা রাজবংশী জাতির কোনো রকম ইউনিয়ন আপাতত তৈরি হয় নাই। তো আমার আমরা উদ্যোগ নিছিল যাতে আমার কামতাপুরী রাজবংশীরও একটা ওয়ার্কার ইউনিয়ন হয়, ড্রাইভার ওয়ার্কার ইউনিয়ন হয়। এটা খালি উত্তর মানে আমার উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গের যত রাজবংশী বা কামতাপুরী মানসিগুলা মানে আছে, ড্রাইভারগুলো আছে, সেটা যাতে একতা হয়। তোমরা দেখা পাচ্ছেন যে এখন বিভিন্নভাবে ভাড়ার সমস্যা, প্যাসেঞ্জারের সাথে বিভিন্ন রকম ঝগড়া তর্কে বিতর্ক হচ্ছে। এই সমস্যাগুলো মিটিবার জন্য আমারও একটা ইউনিয়নের দরকার ছিল, তার জন্য উদ্যোগ নিয়ে এই ইউনিয়ন তৈরি করে দেওয়া হয়েছে। আশা করা যায় আগামী দিনে আমার পথ মানে আরও মানে ভালো হবে এবং আমার চলার পথ যাতে আরও ভালো হয়, মুই এই শুভকামনা এবং জানাও।
তোমার তো ভাষা একাডেমির চেয়ারম্যান, তোমার পক্ষ থেকে কি হিসেবে আমার সহযোগিতা পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ মুই এই ড্রাইভার ওয়ার্কার ইউনিয়নের যে রেজিস্ট্রেশনটা মোর মাধ্যম দিয়ে আমি করে দিছু এবং আমরা চেকপোস্টের মধ্যে আমার নতুন করিয়া আমার জন্য পার্টি অফিসও তৈরি করা হচ্ছে, যাতে যেই অফিস থেকে এই উত্তরবঙ্গের মধ্যে যেই সেই ড্রাইভারের সমস্যাগুলো আছে আমার নেতৃত্বের মাধ্যম দিয়ে দেখা হবে, সেই উদ্যোগটা আমরা নিছি। এবং যে কোনো সমস্যা হোক মুই এবার পাশে আছো এবং যদি কোনো সমস্যা হয় আমরা মোর কাছে আসে, মোর ছোটো ভাইয়ের মতন মুই আমার সাথে আছো এবং যাবতীয় সমস্যা মুই আমার সাথে থাকিয়ে দেখাশোনা করো।
দাদা, দেখা গিয়েছে যে বিভিন্ন জায়গায় এখানকার যারা ড্রাইভাররা রয়েছে বাগডোগরা এয়ারপোর্টে, ওরা বিভিন্ন জায়গায় গিয়ে হেনস্থার শিকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের বিরুদ্ধে আপনারা কী এই পদক্ষেপ নেবেন?
এটা কোনো রকমে হওয়া উচিত নয়, ঠিক আছে? পাহাড়ের ড্রাইভার হোক আর এখানকার ড্রাইভার হোক, বিশেষ করে যেটা আমি কথা বলবো যে রাজবংশী এখানকার ভূমিপুত্র মানুষ, কামতাপুরীরা এখানকার ভূমিপুত্র মানুষ। এরা এখানে যদি কাজ না পায় তাহলে কোথায় যায় কাজ করবে? এরা কি যায় কি হরিয়ানাতে কাজ করবে? এরা কি যায় কি মানে কেরালাতে কাজ করবে? তো এখানকার যদি ওরা করে খেটে খেতে না পারে, যদি এখানকার অত্যাচারিত হয় তাহলে এরা কোথায় যাবে? যার জন্য এই ইউনিয়ন তৈরি করে দেওয়া হয়েছে। এবং যদি কেউ এর প্রতিবাদ করে বা এদের ড্রাইভার যদি এদের যদি উপরে যদি অত্যাচারিত হয়, তো সবাই একত্রিত হয়ে আমরা তার জন্য তার বিরুদ্ধে প্রতিবাদ করব এবং বিভিন্নভাবে করার জন্য স্টেপ নিব আমরা।
ধন্যবাদ।
দাদা, আর কয়েক মাস বাকি বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশ, ইতিমধ্যেই শুধু ক্যান্ডিডেট ঘোষণা হওয়া বাকি।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আপনাদের কেপিপি থেকে কি এবার ক্যান্ডিডেট হচ্ছে বিধানসভায়?
আমি আমি যেটা এবার চেষ্টা করছি, যাতে আমরা তো এখন রাজ্য সরকার সমর্থন জানিয়েছি, রাজ্য সরকার যদি আমাদের কোন ডিমান্ডগুলো আমাদের পূরণ করে তাহলে অবশ্যই আমি রাজ্য সরকারের পক্ষে থাকব। কিন্তু কিছু কিছু জায়গায় যেটা রাজবংশী কামতাপুরী অধ্যুষিত এলাকা, সেইগুলা জায়গাতে আমি ক্যান্ডিডেট দেওয়ার চেষ্টা করব। যেখানে আমাদের মেজরিটি পার্সনে আমরা ভোট পাবো সেই জায়গাগুলোতে আমি এবার ক্যান্ডিডেট দেওয়ার চেষ্টা করব।
ইতিমধ্যেই কেএসডিসির পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে তারা প্রতিনিধি গেছে, তাদেরকে অনেকভাবে আশ্বাস দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিছুদিন আগে দেখলাম গোর্খা জনমুক্তি যে মোর্চা যে আছে পাহাড়ের, ওনার সাথেও কিন্তু একটা বৈঠক হয়েছে।
হ্যাঁ হুম
এই বৈঠকের সাথে কি আপনারা একমত?
দেখুন, আমার আমার যেটা মনে হয় যে কামতাপুরের সমস্যা এখানকার দীর্ঘদিনের, কামতাপুরের দাবি এখানকার দীর্ঘদিনের। তোমরা আপনারা দেখতে পেরেছেন যে আমার বাবাও দীর্ঘ ছত্রিশ বছর সাঁত্রিশ বছর আন্দোলন করেছে এটার জন্য। এই সমস্যা যে কোনো নেতার মাধ্যম দিয়ে সলিউশন হোক সেটা আমরা চাই। সেটা যে আমার মাধ্যম দিয়ে হতে হবে সেটাও না, যে কোনো নেতার মাধ্যমে সেটা সলিউশন হতে। কিন্তু যদি কোনো নেতা, সেটা রাজবংশী নেতাই হোক বা কোনো অন্য মানে দলেরই নেতা হোক বা আঞ্চলিক দলের কোনো নেতা হোক, যদি মানুষকে প্রতিশ্রুতি দিয়ে যে আজকে হচ্ছে কালকে হচ্ছে পরশুদিন হচ্ছে, সেই প্রতিশ্রুতি দিয়ে যদি মানুষকে বিভ্রান্ত করে, তা তার প্রতিবাদে সবসময় অমিত রায় খাড়া থাকবে। ঠিক আছে, আমরা দেখতে পেরেছি যে কিছুদিন আগে আপনারা যাদের কথা বললেন তারা দিল্লি থেকে আসলো, প্রতিশ্রুতি দিল যে রাজ্য হয়ে যাচ্ছে, ভাষা হয়ে যাচ্ছে, কিন্তু তার প্রতিফলন আমি এখন পর্যন্ত দেখতে পেলাম না। যদি মানুষকে সঠিক কথাটা তুলে ধরতে লাগবে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক। আমার সাথে রাজ্য সরকারের কথাবার্তা চলছে, রাজ্য সরকার আমার ডিমান্ড পূরণ করবে কি করবে না সেটা তো আমি জানি জানি তো। এবং তাদের সাথে যদি দিল্লির যদি কথা হয়ে থাকে, তারা কেন স্পষ্টভাবে বলতে পারছে না যে রাজ্য হবে কিনা ভাষা হবে? যদি ভাষা বা রাজ্য হয় অবশ্যই তার জন্য সমর্থন দিত, আমরা সমর্থন করব, আমি তাকে সমর্থন করব। কিন্তু যদি ভাওতাবাজি হয় তাহলে তার তো মুখোশ খুলে দিতেই লাগবে। ঠিক আছে,
বিমল গুরুং যদি আপনাদের সাথে থাকে তাহলে কি কতটা লাভবান হবেন?
হ্যাঁ, না, বিমল গুরুংয়ের ডিমান্ড তো আলাদা, আমাদের ডিমান্ড আলাদা। বিমল গুরুংয়ের গোর্খাল্যান্ডের দাবি, আমাদের দাবি কামতাপুরের দাবি। বিমল গুরুং যদি বলে হ্যাঁ আমি কামতাপুরের দাবি করছি, তাহলে সঠিক তার অবশ্যই তার সাথে থাকবো, সেটা তাকে স্পষ্ট করতে হবে আগে।
ধন্যবাদ।
ঠিক আছে।
পুরো নর্থ বেঙ্গল মিলিয়া, নর্থ বেঙ্গল আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্ট মিলিয়ে আমার হচ্ছে একটা পার্ট আছে। ওই পার্টটাকেও হচ্ছে হচ্ছে আমরা আজই আমার হচ্ছে airport Bagdogra driver worker union K P P দুইটা পার্টে আমরা আমরা এক জায়গা করেছি, এক হয়েছি আজকে, এক এক করি আমার মিলন মেলা করেছি। আরও আমার হচ্ছে কিছু কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আছে যে আমার জাতির যাতে হচ্ছে কোনো প্রবলেম না হয়, আমার ড্রাইভার ভাইয়ের যাতে কোনো প্রবলেম হয়, একে অপরের হচ্ছে আমরা হচ্ছে পাশে থাকিবার জন্য আজই হচ্ছে আমরা মিলন মেলাটা করেছি। আর রাস্তাঘাটে আমরা সবসময় আমরা চলা চলাফেরা করি, কারো যদি কোনো অসুবিধা হয় হয়তো কাউকে কারো চিনি না, এই জন্য আমরা এই মিলন মেলাটার আয়োজন করেছি।
হয়তো কেউ আছে আমার ময়নাগুড়ি থাকিয়া, কেউ আছে কুচবিহার থাকিয়া, কেউ আছে হচ্ছে মাথাভাঙ্গা থাকিয়া, কেউ হচ্ছে আলিপুরদুয়ার থাকিয়া, কেউ হচ্ছে দার্জিলিং থাকিয়া, কেউ হচ্ছে ইসলামপুর থাকিয়া, কেউ হচ্ছে রায়গঞ্জ থাকিয়া, সব একত্র হইতে হয়েছি আমরা এই কারণে যে হচ্ছে আমার আগামী দিনত আরও মানে সংগঠনটা যাতে আরও অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য মজবুত করিবার জন্য আমরা আজ এই মিলন মেলাটার আয়োজন করেছি প্রতিষ্ঠা দিবস।
কততম দিবস হচ্ছে?
এটা তৃতীয়, তিন নম্বর, তৃতীয়।
কি নাম?
আমার নাম হচ্ছে মিলন রায়, আমি K P P driver, Bagdogra K P P driver worker ইউনিয়নের কনভেনার।
আর কে কে আছে আপনার তোমার সভাপতি সেক্রেটারি কে কে আছে?
হুম সেক্রেটারি প্রেসিডেন্ট আছে মনি রয়, সেক্রেটারি আছে হরেন বর্মন, কেশিয়ার আছে আছে বিশ্বনাথ রায়, ভাইস সেক্রেটারি আছে আছে বিকি, ভাইস প্রেসিডেন্ট আছে আছে পিন্টু বর্মন।
জয়েন্ট সেক্রেটারি আছে আমাদের বিকি সিংহ।
ড্রাইভার ওয়ার্কার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাৎসরিক অনুষ্ঠান করছেন, সবার উদ্দেশ্যে কি করবেন?
এটা আমার কামাতাপুর, হামার রাজবংশী কামাতাপুর বাগডোগরা ড্রাইভার ওয়ার্কার ইউনিয়নের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দিবস একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আমার এই সংগঠনটাকে আমার গঠিত করেছিল।
তৈরি করি।
তো এর জন্য আগত আমার মেম্বার কম ছিল, এলা অলরেডি সাড়ে তিনশো জন আমার মেম্বার আছে। আগামী দিন আমার চেষ্টা করিম যাতে আমার রাজবংশী যত দাদা ভাইলা আছে যাতে আরও আমার এটা যোগদান দেয় বা আমার সংগঠনটা আরও মজবুত যাতে করিবা পারি, এটাই আমি আশা রাখিম সকল আমার রাজবংশী দাদা ভাইলার লগত।
তোমার এই যে রাজবংশী রাজবংশী কজন রাজবংশী ড্রাইভার সবাই একটানা হয়েছে, ভালো কথা, কিন্তু তোমার এই ড্রাইভারের কতগুলো সমস্যার সম্মুখীন হওয়া লাগেছে বিভিন্ন জায়গা যা, এই সমস্যার ব্যাপারে কার লগত তুলিয়া ধরছেন তোমার?
এই আমার যেটা সমস্যা সমস্যা হচ্ছে, এক তো আমার যে একটা সংগঠন আছে, এই সংগঠনে আমার ছজন মাথা আছে, প্লাস আমার আরও আর একটা সংগঠন আছে, ওতে ছয়জন মাথা আছে। আমার সকল ড্রাইভার ভাইলার আমার সমস্যা শুনেছি, যেটা আমার শর্ট আউট করিবা পারেছি সেটা আমার শর্ট আউট করেছি, জেলা আমার পারি না সেলা আমারও যায় উপরত মাথা আছে ওমা লাগবে, এটা শর্ট আউট করবার চেষ্টা করেছি আমার।
আচ্ছা, আপনাদের এই সংগঠনে শুধু কি রাজবংশীরাই থাকবে না অন্য কেউ হলেও আসতে পারবে?
না না, যে যে কোনো জাতির হওয়া পারে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। যদি রাজবংশী যে হবে এটা কথা না। আজি আজি মোর মোর যদি রাজবংশী জাতি যদি আজি আমার যে কোনো জাতি যদি সাপোর্ট যদি করে, এর জন্য তো welcome আছে, এর জন্য কোনো মানা নাই, কিছু নাই। শুধু এটা রাজবংশীর বলে এটা কোনো কথা নাই। আমার চামো যে আমার দাবিরা, আমার যে দাবি আছে এগুলাও যাতে মানে, প্লাস আমার যে ড্রাইভার অ্যাসোসিয়েশনের যে কিবা আছে সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে যদি চলিবা যদি পারে অবশ্যই আসতে পারে।
আজ সারাদিনের কি কি প্রোগ্রাম আছে তোমার?
আজি সারাদিনে আমার অ্যাকচুয়ালি এরা আমার কামাতাপুর ড্রাইভার ওয়ার্কার ইউনিয়নের যে প্রতিষ্ঠা দিবস, তার সঙ্গে সঙ্গে মিলন মেলা, আর আমার যে আমার যে সংগঠনের যে কম করে দুশো জন চেংরা আজ আইছে এঠে, তো ওমালার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে।
না, আরেকটা পার্ট আছে আমার, এটার কথা কও। আরেকটা আরেকটা পার্ট আছে।
হ্যাঁ।
আরে।
আর একটা পার্ট আছে, যেটা পার্ট হচ্ছে আমার হচ্ছে পুরো নর্থ বেঙ্গল মিলিয়া।
বাগডোগরা বাগডোগরা ইউনিয়ন একটা আছে, আর আমার হচ্ছে শিলিগুড়ি একটা ইউনিয়ন আছে। সেটা হচ্ছে আমার শিলিগুড়ি ইউনিয়নের নাম হচ্ছে হামার রাজবংশী, যেটা আমার সবাইকে আর সবাইকে আটস করে নিমন্ত্রণ করেছি যে সবাই আরও আমার সাথে যোগদান দাও আর সবাই একসাথে চলমো। আর এটা আমার তৃতীয়তম মিলন মেলা হচ্ছে আর কি। বাস এতটুকু কোয়ার আছে। আর সবাইকে হাত জোর করে অনুরোধ করা আছে যে যত পারেন আমার সাথে আরও আসো, আরও আগে এসো, আমার যাতে আরও যাতে মেম্বার বেশি বাড়ি সব কিছু যাতে আমার আরও সুবিধা যাতে একটু ভালো করে পাই।
সবাই যেন একসাথে কাজ করতে
হ্যাঁ হ্যাঁ সবাই যাতে একটা একসাথে আমার কাজ করিতে পারি। তো সবাইকে রাজবংশী আমার যত আমার রাজবংশী দাদা ভাই বন্ধুগুলো আছে সবাইকে হাত জোর করে মানে আটস করা আছে আর নিমন্ত্রণ করা আছে। বাস এতটুকু করা আছে।
আপনার নাম?
মোর নাম হচ্ছে অমল বর্মন।